দশহরার দিন সামান্য একটি জিনিস দান করুন, জীবনে অখণ্ড সৌভাগ্য ফিরবে। গঙ্গায় একটা ডুব দিলেই হবে 10 জন্মের পাপ থেকে মুক্তি। জন্ম জন্মান্তর ধরে এই প্রবাদ চলে আসছে। সেই কারণে প্রতি বছর এই দিনটিতে বহু মানুষ গঙ্গা স্নান করে নিজেকে পাপ থেকে মুক্তি পেতে চান। আমাদের হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের দশমী তিথিটি হিন্দুরা গঙ্গাবতরণ বা গঙ্গার মর্তে অবতরণের স্মরণে বিশেষভাবে উদযাপন করে থাকেন এই দিনটি। এই দিনটির বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী জানা যায়, রাজা ভগীরথের তপস্যায় খুশি হয়ে দেবী গঙ্গা এই দিন ভগীরথ থেকে পূর্বপুরুষদের অভিশপ্ত আত্মাকে শুদ্ধ করতে পৃথিবীতে অবতরণ করেছিলেন। গঙ্গা যেহেতু স্বর্গ থেকে মর্তে নেমে এসেছিলেন, তাই তাকে মর্ত থেকে স্বর্গে উত্তরণের একটি মাধ্যমও মনে করা হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী জানা যায় যে স্বর্গ, মর্ত ও পাতাল এই তিন লোকে প্রভাবিত বলে গঙ্গার অপর নাম ত্রিলোকপথগামিনী। আবার জীবিত ও মৃত সব জীবেরই যাত্রাপথে অবস্থিত বলে তার অন্য নাম তীর্থ। পৃথিবীতে দেবী গঙ্গার আগমন উপলক্ষেই দশহরা উৎসব পালিত হয়ে থাকে। আমাদের হিন্দু ধর্মে গঙ্গা অত্যন্ত একটি পবিত্র নদী। এই নদীকে বিশেষভাবে দেবী জ্ঞানে পুজো করা হয়ে থাকে এবং গঙ্গা স্নান করলে অত্যন্তই পূর্ণতা অর্জন হয়, জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তাই দশহরার দিন প্রত্যেকেই গঙ্গা স্নান করে থাকেন জীবনের পূর্ণতা অর্জনের জন্য। তবে যারা এই দিন গঙ্গা এসে স্নান করতে পারেন না, তারা কি করবেন বা কি করণীয়? আপনি আপনার নিকটবর্তী যে কোনো নদীতে স্নান করতে পারেন, কারণ আমাদের হিন্দু বিশ্বাসে এই দিন সকল জলাশয় ও নদী গঙ্গাতুল্য হয়। তাই যারা এই দিন গঙ্গায় স্নান করতে পারবেন না, আপনারা এই কাজটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। গঙ্গা দশহরার দিন একটি পৌরাণিক কাহিনী থেকে জানা যায় যে এই বিশেষ ঘটনা।
মহাভারতে রাজা শান্তনু ও দেবী গঙ্গার প্রেমে পড়ার একটি বর্ণনাও রয়েছে, যা গঙ্গা নদীর সঙ্গে সম্পর্কিত। শান্তনু গঙ্গাকে বিয়ের প্রস্তাব দিলে গঙ্গা সম্মতি দেন, কিন্তু তিনি রাজাকে একটি শর্তেই বিয়ে করতে রাজি হন। সেই সময় তিনি জানিয়েছিলেন, বিয়ের পরও তিনি তার ইচ্ছামতো জীবনযাপন করবেন, তাকে যেন কোনো কাজেই বাধা না দেয়। রাজা গঙ্গাকে প্রশ্ন করলে বা তার কাছে বাধা দিলে তিনি তাকে ছেড়ে চলে যাবেন, এমনটাই শর্ত দিয়ে থাকেন। শান্তনু সেই শর্ত মেনে নেন ও দুজনের বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিয়ের পর একের পর এক শিশুকে নদীতে ফেলে দিলেও রাজা শান্তনু চুপ করে থাকেন। গঙ্গার এমন আচরণে ক্ষুব্ধ হলেও তাকে হারানোর ভয় আরও চেপে বসে। কিন্তু অষ্টম সন্তানের জন্ম দেওয়ার পর গঙ্গা যখন বুঝতে পারে শিশুটিকে নদীতে দিয়ে আসবে, তখন রাজা আর তাকে না থামিয়ে পারেননি। গঙ্গাকে জিজ্ঞাসা করেছিলেন কেন তিনি তার শিশুদের ঘন ঘন নদীতে ফেলে দিচ্ছেন। সেই কথা শুনে গঙ্গা বলেছিলেন, তুমি আমার আজ কথার খেলাপ করেছ। শর্ত অনুযায়ী এই শিশুটি আপনার সঙ্গে থাকবে, কিন্তু আমি আপনার সঙ্গে থাকতে পারবো না, আমাকে ছেড়ে চলে যেতে হবে। এইভাবে গঙ্গাকে শান্তনু নিজের জীবন থেকে হারিয়ে ফেলেছিলেন, কিন্তু তার শেষ সন্তানকে রক্ষা করেছিলেন। তার পুত্রের নাম দেবব্রত। তাহলে আপনারা এই পৌরাণিক কাহিনী থেকে একটি বিশেষ ঘটনা জানতে পারলেন। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন এই গঙ্গা দশহরার দিন এত মাহাত্ম্য কেন, কেনই বা এই তিথিকে বিশেষভাবে পালন করা হয়ে থাকে। কথায় আছে, তিনবার মুখে গঙ্গা নাম নিলেই দেহ শুদ্ধ হয়ে যায়। শাস্ত্র অনুযায়ী কলিযুগে যদি কোনো তীর্থ থাকে সেটা হলো গঙ্গা। গঙ্গা পুজো করা অত্যন্ত পুণ্য এবং কল্যাণকর কাজ। গঙ্গা দশহরার দিন উপবাস থেকে গঙ্গা পুজো করা অত্যন্ত পুণ্য এবং শুভ কাজ। এই তিথিতে বিশেষভাবে পালন করা হয়ে থাকে। তাই বলা হচ্ছে, যারা এই তিথি পালন করেন অবশ্যই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনি যদি পারেন এটি দান করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। এই দিন আপনি অন্যের ক্ষতি করার চিন্তাভাবনা বা অন্যকে বিপদে ফেলার চিন্তাভাবনা একদমই করবেন না, এতে আপনার জীবনে অশুভ ফল প্রদান করবে দেবী গঙ্গা। এই দিনে পরনিন্দা, পরচর্চা এবং কাউকে মিথ্যে কথা বলবেন না। তাই এই দিন যতটা পারবেন আপনি নিজেকে সংযত রাখুন। এই দিনে পেঁয়াজ, রসুন, আদা, মাছ, মাংস, মদ্যপান একদমই করবেন না। এই সব জিনিসগুলি থেকে আপনারা সর্বদাই দূরে থাকবেন। যতটা পারবেন নিষ্ঠাভাবে পালন করে দেখুন এই দিনটি, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। এবার দেখে নেব এই দিন আপনি কোন জিনিসগুলি দান করবেন, যেগুলি দান করলে আপনার জীবনে পূর্ণতা অর্জন হবে। এই দিন দেবী গঙ্গাকে পুজো করার পাশাপাশি এই জিনিসগুলি দান করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে পূর্ণতা অর্জন করতে পারবেন। কোনো অসহায় মানুষকে সাদা কাপড় দান করে দেখুন এই দিন, দেখবেন আপনার জীবনের হাজারো ঝামেলা বা বিপদ দূর হয়ে যাবে, এমনকি আর্থিক সমস্যারও সমাধান পেয়ে যাবেন। গঙ্গা দশহরার দিন দেবী গঙ্গার পুজো করার পাশাপাশি চাল, ডাল, গম, ঘি, চিনি দান করুন। এই বিশেষ দিনে বস্ত্র দান করতে পারেন। যে কোনো দরিদ্র মানুষকে ধুতি, শাড়ি, কম্বল দান করুন, দেখবেন আপনার জীবনে কখনোই অন্ন বস্ত্রের অভাব হবে না। আমাদের হিন্দু ধর্মে দান ধ্যানকে অত্যন্তই পুণ্যের কাজ বলে মনে করা হয়ে থাকে। দান ধ্যান করা খুবই শুভ। তাই আপনি যদি এই পুণ্যতিথিতে এগুলি দান করতে পারেন, অবশ্যই আপনার জীবনের পাপ ক্ষয় হবে। আমরা প্রত্যেকেই জীবনে পূর্ণতা অর্জন করতে চাই, তাই পূর্ণতা অর্জনের জন্য অত্যন্ত একটি ভালো দিন। এই দিন আপনি এগুলির পাশাপাশি যে কোনো মৌসুমি ফল বা মিষ্টি দান করুন, যেমন আম, কলা, লিচু। এছাড়াও মিষ্টি জাতীয় খাবার দান করে দেখুন। জানা যায় যে আগেকার দিনে গঙ্গা দশহরার দিন গরু দান করা হতো। আমাদের হিন্দু ধর্ম মতে গরু দান করাকে মহান দান বলে মনে করা হয়। জমি দান করাও একটি পুণ্যের কাজ। এই দিন যখনই কোনো কিছু দান করে থাকেন, অবশ্যই ডান হাত দিয়ে দান করবেন। অবশ্যই ডান হাত, যা আপনার জন্য অত্যন্তই শুভ ফল প্রদান করবে।
আপনি যদি এগুলি দান করে থাকেন, আপনার জীবনে বিরাট সাফল্য মিলবে। গঙ্গা দশহরার দিনে কিছু দান করলে পাপ যেমন নাশ হয় এবং মোক্ষ লাভ করা যায়। এদিনে দান করলে পিতৃপুরুষরা সন্তুষ্ট হয়ে আশীর্বাদ প্রদান করেন। গ্রহের প্রভাব থেকে মুক্তি পেতে গঙ্গা দশহরার দিন দান করাকেও শুভ বলে মনে করা হয়। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকে, মনের সমস্ত ইচ্ছা পূরণ হয়। তাই আপনি পারেন আপনার জীবনের সুখ, শান্তি ও সমৃদ্ধিকে খুঁজে নিতে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে জয় মা গঙ্গা এই কমেন্টটি করতে ভুলবেন না। মা গঙ্গার কৃপায় আপনার জীবনের উন্নতি হবেই হবে।